এই খেচা খেচা,
আরে তোরা চলে এসেছিস? দেখতে পারা আমাকে কেমন লাগছে? আরে লাউড়া, তোকে তো হ্যাপি লাগছে দেখতে।
মনে হচ্ছে আজকে তোর বিয়ে হয়ে যাবে।
ও দাদা একটু তাড়াতাড়ি করবেন, আমার আবার অন্য জায়গায় যেতে হবে। চুপ থাকতো গুদমারানি, দেখছিস বেড়া তাড়াতাড়ি করছি, তারপরে আবার বালবাল করছিস কেন?
আরে খেচা, আজকের দিনে এত রাগ করিস না তো।
এই খেচা তাড়াতাড়ি চল, অনেকটা দূর যেতে হবে। দেখছিস না বাড়া, ওই ঢামনা চোদা বাবা রেডিওতে এতক্ষণ সময় লাগছে, মনে হচ্ছে বিয়েটা আমার তো নয়, ওই বুড়ো চোদার।
আরে খেচা, তুই এখানে দাঁড়িয়ে আছিস আর আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
এতক্ষণ সময় লাগে তোমার রেডিওতে বাড়া।
আরে রাগ করছিস কেন? চল এবার। সকাল সকাল এরা আবার এখানে কি করছে?
কি করছে মানে? এরা আমার সঙ্গে যাবে।
খেচা বলছিলাম যে এখন ওখানে এত লোক গিয়ে কি হবে?
কি হবে মানে? ওরা আমার সঙ্গে যাবে।
হ্যাঁ কাকু, আমরাও খেচার সঙ্গে যাব।
হ্যাঁ কাকু, খেচার বিয়ে বলে কথা, আমরা সঙ্গে না গেলে হবে?
খাঙ্কির ছেলেগুলো, বিয়েটা আজকে নয়, আজকে শুধু মেয়ে দেখতে যাচ্ছি।
কাকু আমরা গেলে মেয়েটাকে একটু ভালো করে দেখে নিয়ে আসবো।
লেওরা চোদা, এটা কি বাজারে সবজি পেয়েছিস যে ভালো করে দেখে নিয়ে আসবি? এই খেচা, এত লোক যেতে হবে না।
দূর বাড়া, ওরা যদি না যায় তবে আমিও যাবো না। দূর লাউরা, কি বলে রাস্তাটা বাড়া, আর কিছুক্ষণ গেলে বাড়া পথের হাটে সব ভেঙে যাবে লাউরা।
কিরে খেচা, কেমন লাগছে বাড়া?
দূর বাড়া, যা রাস্তা, বাড়ি গিয়ে মনে হচ্ছে পথগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে। একবার শুধু বাড়া বিয়েটা হতে দে, জীবনে কোনোদিন শ্বশুরবাড়িতে পা রাখবো না বাড়া। আরে বেয়াই মশাই, আসুন আসুন, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না।
যে বলে রাস্তা, আস্তে আস্তে হাড়গোড় সব ভেঙে গেল।
আ খেচা।
জামাই বাবা কিছু বলছো নাকি?
না না, ও কিছু বলেনি।
আসুন বিয়াই মশাই, ভিতরে আসুন। এই খেচা মালটা তো হেভি দেখতে পারা। হি হি, ঠিক বলেছি বাড়া, আমার তো একবারই পছন্দ হয়ে গেছে। বাবা বলছিলাম যে আমার মেয়ে পছন্দ হয়ে গেছে, তুমি শুধু বিয়ের ডেটটা ফাইনাল করো।
খাঙ্কির ছেলে, মেয়ে না দেখে মেয়ে পছন্দ হয়ে গেল বাড়া।
কেন, এটা কে তবে?
শুয়ারের বাচ্চা, এটা তো শাশুড়ি মা বাঞ্চত। খাঙ্কির ছেলে, নিজেকে একটু সামলে রাখ বাঞ্চত। বিয়ে মশাই, তাহলে মেয়েকে একবার ডাকুন।
কে রে মা, এদিকে আয় তো একটু। তা বিয়াই মশাই, আমি কিন্তু আমার মেয়েকে খুব যত্ন করে মানুষ করেছি।
আমার ছেলেকেও আমি খুব যত্নে মানুষ করেছি।
হুম, ঝামনা চোদা, মিথ্যে কথা বলার জায়গা পায় না।
এই বাঞ্চত, তোর আবার কি হলো? বস বোকাচোদা। তা বৌমা, তোমার নাম কি?
আমার নাম মারানি।
ইয়ে কেমন নাম?
আরে বেয়াই মশাই ভয় পাবেন না, ওর নাম হচ্ছে রানী। আমরা ওকে মা রানী বলে ডাকি তো, তাই ও একটু তাড়াতাড়ি বলে ফেলেছে।
কি সুন্দর নাম বাড়া, মা রানী।
হ্যাঁ লাউরা, খেচা আর মা রানী একদম জমে যাবে। তা বেয়াই মশাই, তোমার ছেলে কি করে?
না না, আমার ছেলে কিছু করে না, ও বিয়ের আগে কিছু করতে চায় না।
আরে আমি তো কাজের কথা বলছিলাম।
আমিও কাজের কথাই বলছি, ও বিয়ের আগে কোনো কাজই করতে যাচ্ছে না। কিরে মেয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, আমার তো মেয়ে আর মেয়ের মা দুজনকেই পছন্দ হয়েছে।